আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে ভাইরাল নূরজাহান আবায়া আমার হাতে রয়েছে নূরজাহান আবায়ার আবায়ার পোশনটা এটি একটি পকেট স্লিপস 4 ইঞ্চি ঘেরের এই পকেট স্লিপস এটা খুবই ইউনিক এখানে কাট ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট সাইডে এবং এটা স্লিপসের পোশনটা কিন্তু কাটওয়ার্কে রয়েছে দেখেন এই দুটো পাশ থেকে একদমই কাট করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন এই পাশেরটাও सेम আমরা স্লিপসের বাকি পোশনগুলো এভাবে কাট করে রেখেছি ショルダーটা একটু কাছ থেকে দেখাই দেখেন কত চমৎকার ভাবে ওয়ার্ক করা রয়েছে হিট প্রেস মেশিনে বসানো ওয়ার্ক দেখেন এটার অল ওভার প্রশ্নে রয়েছে শোল্ডার থেকে একদম পর্যন্ত কিন্তু স্টোন ওয়ার্ক এখানে কতগুলো টারসেল এর ওয়ার্ক করা রয়েছে এই ওয়ার্ক এর পাশাপাশি দেখতে পাচ্ছেন টারসেল গুলো এখানে হাতে বুনোনো প্লাস কিন্তু স্টোন এর ওয়ার্ক ও রয়েছে প্রত্যেকটা পোরশন দেখতে পাচ্ছেন দুবাই চেরি তৈরি এই আবায়াটার ঘের হচ্ছে চারশো ইঞ্চি এটার আনুষাঙ্গিক পার্ট গুলো দেখাবো এটার মধ্যে আপনি পেয়ে যাবেন রেগুলার সাইজের একটি ওরোনা হিসাব সেম দুবাই চেরি ফেব্রিক্স যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং ওরোনা হিজাবও আপনারা দেখতে পাচ্ছেন স্টোনের এর ওয়ার্ক গুলো পেয়ে যাবেন যারা আমাদের এই নুরজান আবায়টা পারচেজ করবেন অবশ্যই এটাকে

তিনটা সাইজে আমাদের কাছ থেকে ভাইরাল এই নুরজাহান আবায়াটা পেয়ে যাবেন থ্রি পার্টের সেট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে চারশো ইঞ্চি ঘেরের এই নুরজাহান আবায়ার সম্পূর্ণ সেটটা আপনি পার্চেস করতে পারবেন পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে এই মথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম